হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি Rpa Anusha Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি টিপসের ভিডিও নিয়ে চলে আসছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। চলে আসছি প্রথম টিপসে। দেখুন, আমি একটা পলিথিন নিয়ে নিয়েছি। এরকম ক্যারি ব্যাগ কিন্তু আমাদের যেখানে আমরা হয়তো শপিং করতে গেলাম তখন কিন্তু আমাদের এরকম ব্যাগ কিন্তু দিয়ে থাকে। আর এই ব্যাগগুলো কিন্তু আমরা অনেক দিন থাকতে থাকতে অনেক সময় ফেলে দিই বা এগুলো কিন্তু আমরা যেখানে সেখানে পড়ে থাকি। তো তখন তার জন্য আমি কি করছি দেখুন, এটা নিয়ে কিন্তু আমরা খুব সুন্দর একটি জিনিস তৈরি করে নিতে পারি। তো দেখুন, এক পার্টটা নিয়েছি, যে পলিথিনটার একদিকের পার্টটা আমি নিয়েছি, নিয়ে একটু কাঁচি দিয়ে কেটে দিলাম গোল করে। দেখুন, কাঁচি দিয়ে গোল করে কেটে দিলাম। এটা নিয়ে আমি এখন কি করব আপনারা দেখতে থাকুন। সকল বন্ধুরা আমার চ্যানেলটি আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন আসছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখুন বন্ধুরা, এরকম প্লাস্টিক কিন্তু আমরা সব সময় বাজার করার সময় আমাদের দেয়া থাকে। আর এই প্লাস্টিকগুলো ফেলে রাখি, যেখানে সেখানে পড়ে থাকে। আর প্লাস্টিকগুলো কিন্তু আমাদের অনেকটাই কাজে লাগে। তো এই প্লাস্টিকগুলো নিয়ে আমি কি করছি, তো একটা একটা করে খুব ভালো করে ভাঁজ করে করে কিন্তু আমি এই যে পলিথিনটা বড় প্লাস্টিকের ভিতর আমি দিয়ে দিচ্ছি। দিয়ে যে কোনো জায়গায় কোনো রান্নাঘরে আমি যদি এরকমভাবে হ্যাং করে খুব ভালো করে সুন্দর করে রেখে দিই, আর যখনই আমাদের হয়তো কিছু রাখার জন্য একটা প্লাস্টিক বা পলিথিন লাগবে তখন কিন্তু আমরা এইভাবে বার করে নিতে পারবো। কিন্তু এটা কিন্তু করে আমরা রাখতেই পারি রান্নাঘরে। যেখানে সেখানে কিন্তু এই প্লাস্টিকগুলো পড়ে থাকে, ফেলে রেখে না রেখে আর নোংরাও পড়ে যেতে পারে, তখন কিন্তু আমাদের জিনিসপত্র এর ভিতর রাখতেও পারবো না। খুব সুন্দর করে আমরা যদি এইভাবে গুছিয়ে রেখে দিই, আর হাতের কাছে যখনই আমরা এই প্লাস্টিকগুলো নিতে যাব তখনই হাতের কাছে আমরা পেয়ে যাব। কেমন লাগলো টিপসটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, আমি একটা টিপের পাতা নিয়ে নিয়েছি। আর টিপের পাতা যখনই আমাদের এই টিপগুলো শেষ হয়ে যায়, ফুরিয়ে যায়, তখন কিন্তু আমরা এই টিপের পাতাগুলো ফেলে দিই। আর এই টিপের পাতা কিন্তু অনেকটাই আমাদের কার্যকরী একটা জিনিস। এটা ফেলে না দিয়ে যদি আমরা খুব সুন্দর করে একটি জিনিস তৈরি করে নিতে পারি ঘরোয়া কিছু, তো আমাদের অনেকটাই উপকার হবে। আর দেখুন, টিপের পাতাটা নিয়ে নিয়েছি আর আমি একটা সেলো টেপ নিয়ে নিয়েছি। নিয়ে আমি দুদিকে সেলো টেপটা দিয়ে খুব ভালো করে কিন্তু এটা লাগিয়ে দেব। তো একদিকটা আমি এখন দিয়ে দিচ্ছি দেখুন।
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে অনেক অনেক শেয়ার করে দেবেন। আর একদিকে আমার লাগানো হয়ে গেল, আর একদিকটায় আমি এরকমভাবেই একটা সেলোটেপ নিয়ে নিয়েছি কেটে। তো নেওয়ার পরে আমি একইভাবে লাগিয়ে দিচ্ছি যাতে না খুলে যায়। দেখুন দুদিকে সুন্দরভাবে কিন্তু আমি সেলোটেপ দিয়ে আটকে নিয়েছি, একদিকটা কিন্তু ফাঁকা পড়ে আছে। আর এটা নিয়ে এখন আমি কি করব দেখুন। আর আমাদের সবার বাড়িতে কিন্তু এরকম voter card, I card R ATM card এগুলো থাকে। তো ছোট ছোট জিনিস যখন আমরা ব্যাগে করে নিয়ে যাই তো অনেক সময় দেখা যায় পড়ে যায় কোথাও, আর খুঁজে পায় না, অনেক তখন সমস্যার মধ্যে পড়তেই হয়। তার জন্য আমি কী করছি দেখুন, আর এই টেপের পাতাটা শেষ হয়ে গেলে তো আমরা ফেলেই দিই। আর এরকম টেপ দিয়ে চারিদিকে দিয়ে যদি আমরা এই এটিএম কার্ড, ভোটার কার্ড এগুলো রেখে দিতে পারি একটা কভার করে, তাহলে কিন্তু যখনই আমরা বাজারে বা কোথাও নিয়ে যাব, যখনই দরকার পড়বে, এই এরকমভাবে যদি আমরা ব্যাগের ভিতর করে নিয়ে নিই, এটা কিন্তু হারিয়ে যাবে না, আর ছোটো ছোটো করে একটা একটা করে খুঁজতেও হবে না। আর দেখুন আমি একটা ব্যাগের মধ্যে দিয়ে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর একটা রয়ে গেছে।
বাড়িতে অবশ্যই টিপসটা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। দেখুন বন্ধুরা, আমি একটা প্রেশার কুকারের মধ্যে জল দিয়ে দিয়েছি। আর জলটা দেওয়ার পর আমি প্রেশার কুকারটা ঢাকা দিয়ে দিলাম। দেওয়ার পর এটা অপেক্ষা করব আমরা প্রেশার কুকারটা গরম হয়ে যাওয়ার জন্য। আর যখনই সিটি পড়বে তার জন্য আমি অপেক্ষা করব। আর প্রেশার কুকারটা সিটি পড়ে গেছে। দেখুন বন্ধুরা, ওটা এখন আমি কি করব। আর এখন তো শীতকাল, আর বাচ্চাদের বিশেষ করে যখনই দেখা যায় আমরা হয়তো জামা প্যান্ট পরাবো, একটু স্যাঁতস্যাঁতে হয়ে আছে, ভিজে ভিজে ভাব লাগছে, হয়তো শুকিয়ে গেছে, তাও কিন্তু একটু ভিজে ভিজে ভাব হয়ে লাগছে হাতে। তো তখন কিন্তু একটু অসুবিধাই হয়, যাতে যদি ভিজে জামা কাপড় পরানো হয় তখন কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে। তার জন্য আমি কি করছি দেখুন বন্ধুরা, যে প্রেশার কুকারটা গরম হয়ে গিয়েছিল, জলটা তো গরম করে সিটি পড়ে গেছে, সেটার মধ্যে আমি কি করছি যে জামা কাপড়গুলো একটু স্যাঁতস্যাঁতে ভাব আছে, ভিজে ভিজে ভাব আছে, সেগুলো কিন্তু আমি ওর উপর দিয়ে খুব সুন্দর করে কিন্তু আরও একটু গরম হয়ে যাবে, আর বাচ্চাদেরও ভালো লাগবে গরম গরম জামা প্যান্ট পরার জন্য। এইভাবে আপনারা একটা একটা করে দিয়ে শুকিয়ে নিতে পারেন, বা একসঙ্গে কিন্তু অনেক কটা জামা প্যান্ট বা সোয়েটার এরকমভাবে দিয়ে আপনারা শুকিয়ে নিতে পারেন। গরম গরম যদি বাচ্চাদের পরানো হয় ওদের কিন্তু বেশ ভালো লাগবে, আমাদেরও আর মনে খুঁতখুঁত করবে না যে ওদের ঠান্ডা লেগে যেতে পারে। আর দেখুন বন্ধুরা, আমি অনেক কটা একসঙ্গে দিয়ে শুকিয়েছি বা একটা একটা করে শুকিয়ে নিচ্ছি। আর আপনারা যদি মনে করেন এইভাবে শুকাবে না, তাহলে কিন্তু আপনারা প্রেশার কুকারটা নিয়ে এইভাবে একটা জায়গায় পেতে জামা প্যান্ট এইভাবে করে যদি শুকিয়ে নেন তো শুকিয়েও যাবে। আর আপনারা যদি মনে করেন, কেউ কেউ যদি মনে করেন যে এইভাবে শুকাবো, শুকাতে পারেন। আর কেউ যদি মনে করেন যে শুকাবো না, এইভাবে আপনারা নাও শুকিয়ে নিতে পারেন। তো এটা আমি এইভাবে করে থাকি, বাচ্চা কেন সবার জামা প্যান্ট এইভাবে আমরা বড়দেরও কিন্তু শুকিয়ে নিতে পারি।
আর এই
শীতের সময় কিন্তু গরম গরম জামা প্যান্ট পরতে গিয়ে বেশ আমাদের বড় বা ছোট সবারই ভালো লাগবে। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন।